প্রতিদিনের মতো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম আমি আদিল আবিরের আম্মু। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশের যে যেখানেই থাকো না কেন, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। এই তো আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা কোথায়? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, এটাই আমার দোয়া, এটাই আমার কামনা। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, হেফাজতে আছি। এই তো দেখো না বাহিরেটা সকাল সকাল কি অবস্থা দেখো, এখন কিন্তু লোকজন নাই, একদম সকালবেলা কি যে আবহাওয়াটা ভালো লাগে তাই না? সকাল সকাল আবহাওয়াটা আসলেই ভালো লাগে, সবারই ভালো লাগে। ভিডিওটা যারা দেখছো তারা একটা লাইক করে দেবে, আর যারা এই তো দেখো কি নিয়ে আসছে ওগুলা সকালবেলা দোকানে, আমাদের দোকানে নিয়ে আসছে এখন কি সকালবেলা যে নাস্তা টাস্তা করবে সেই চার সাথে এগুলো নিয়ে আসছে, এগুলো দিয়ে যাবে এখন, তাই না? তারা সকাল সকাল এই নাস্তাগুলো দিয়ে যায়। তো আমাদের ব্লগটা তোমরা যারা যারা দেখছো, তো আমাদের জন্য ভালোবাসা রেখো অনেক অনেক। আর হচ্ছে আমার এই পরিবারে থেকে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেওয়ার, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। দেখো ভাতগুলো কেমন টকবক টকবক করে ফুটছে। এই তো আজকে আমি কি রান্না করব, আজকে আমি কি যে রান্না করব আলু দিয়ে। আমার যে রান্না, আমি কিন্তু বেশি একটা দেখবে সবজি খাই না, কারণ আমার বাচ্চাটাও সবজি খায় না, আমিও বেশি একটা সবজি খাই না। তো সবজি খাওয়া খুবই ভালো আমি জানি, তারপরও আমার বেশি একটা সবজি খেতে ভালো লাগে না এবং কি আমি খাই না। তো আমি আলুগুলোকে কষলে কষলে ধুয়ে নিচ্ছিলাম, একদম সুন্দর করে ধুয়ে নিতে হবে, না ধুলে তো তাহলে একদম পরিষ্কার হবে না, চকচকা হবে না, তাই না? তো এইগুলো ধোয়াধুয়ি করে তারপর রান্না শুরু করে দেবো আমরা। চলো আমরা রান্না করি। আজকে কি রান্না করবো? আজকে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে, তাই না? এই তো এখন ডিমগুলোকে মেখে নিচ্ছি। তোমাদের সাথে কথা বলে যেন আমার অনেক ভালো লাগে, আমি অনেক অনেক শান্তি পাই, ভেতরটা আমার অনেক শান্তি হয়ে যায়। আপুরা ভাইয়ারা যে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি মানে বলতেই পারবো না এই কমেন্ট গুলা। আমি জানি না কি হয়েছে জানো না, আমার কালকের ভিডিওটা তোমরা যারা দেখেছো, আমি মিউজিক দিয়ে তো প্রতিদিনই দিই, কোনো সমস্যা হয় না। আর কালকের ভিডিওটা কি ছিল, একদম ছোট একটা ভিডিও, তাই না? তো আমার এত এত তোমরা কমেন্ট করেছো, আসলে সেগুলো আমি রিপ্লাইও দিতে পারিনি, আমি পড়তেও পারিনি, আমি অনেক বড় একটা বিপদে পড়ে গেছি। আমার ওই ভিডিওটাতে না কপিরাইট আসছে, কেন আসছে আমি বুঝতে পারলাম না। তো তোমরা সাবধানে থেকো যদি কোনো ভুল হয়ে থাকে। আমার কিন্তু কোনো ভুল ওখানে হয়নি, আমি নিজের হাতে ভিডিও করা এবং কি আমার নিজের মোবাইলে ভিডিও করা, আর সেই ভিডিও আমি অন্য কোথাও কি মানে কিছুই করিনি, তারপরও কেন এমন হলো আসলে আমি বুঝতে পারলাম না। ভেতরটা আমার অনেক অনেক কষ্ট লাগছে। তারপর আমি মিউজিক বাদে আমি আবার নতুন করে ওই ভিডিওটা ছেড়েছি, তাই না? পরে যেগুলো কমেন্ট আসছে আপু তোমাদের দিতে পারবো কমেন্টের রিপ্লাই, কিন্তু আগে যারা কমেন্ট করে ফেলছিলেন তাদেরকে আমি রিপ্লাইটা দিতে পারলাম না, সরি।
এই তো এখন আমি পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালো করে। মশলা না কষালে আবার তরকারি খাওয়া যায় না। মশলা বেশি করে কষালে, যত মশলা কষাবেন ততই টেস্ট বাড়বে, অনেক মজা লাগে। আর যদি মশলাটা এরকম থাকে না, তাহলে একদম কাঁচা কাঁচা কেমন যেন একটা গন্ধ আসে, আমরা আবার ওটা খেতে পারি না। বেশি বেশি করে মশলা একদম ভুনা ভুনা করতে হবে, ভালো করে কষালে তারপর ওটা মানে খুবই ভালো লাগে। আর আলুটাকে দিয়ে দিলাম, আলুটাকে দিয়ে দিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো আলুটাকে, কোনো মানে ই রাখবো না, বেশি করে ভাজা ভাজা করে তারপর আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এখন এটা হতে থাক, এটা হোক, হয়ে গেলে তারপর ডিম দিয়ে দিব উপরে। যাই হোক, দেখো আমি কত বড় একটা বিপদে পড়েছি। এই কপিরাইট আমার ভিডিওটা আমার অনেক আসলে আসলে অনেক অনেক কষ্ট লাগছে। কেন যে মানুষ এরকম করে জানি না, না কে করেছে আল্লাহ জানে, কি হয়েছে আমি জানি না। তো যাই হোক, তোমরা সাবধানে থেকো। দেখো আমার ডিম রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে লুকটা তোমরা বলবে। হ্যাঁ, তোমরা তো কি সুন্দর সুন্দর কমেন্ট করো আপুরা ভাইয়ারা, আমার অনেক ভালো লাগে। তো আমি যাদের ভিডিওগুলো দেখতে পারি না বা আমার ভুল হয়ে যায়, তো আমাকে জানিয়ে দিও যে এরকম হচ্ছে, আপনি আমার ভিডিও দেখছেন না বা এই সে সময় হয়ে ওঠে না। আসলে বাচ্চা নিয়ে সংসার সামলে একদম বাজার ঘাট থেকে শুরু করে বাইরে দৌড়াদৌড়ি, ঘরে দৌড়াদৌড়ি এগুলো করে তারপর মনে করো যে ভিডিও বানাই, তারপর এডিট করতে হয়, এগুলো দিতে হয়, এই যে বিছানা গোছানো, মানে বাসার সমস্ত কাজ করতে হয়, মানে যাই হোক অনেক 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 ব্যস্ততার ভেতরে থাকি, হয়তোবা ভুল হয়ে যায়। তোমরা একটু প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং কি আমাকে বলে দেবে যে আপু তুমি কেন আমার ভিডিও দেখছো না, কেন কমেন্ট করছো না। আসলে আমার কি বলবো, কোনটা রেখে কোনটা করবো তো আমি সেরে সারতে পারি না। বাচ্চা নিয়ে কাজ কাম করা বোঝেনি তো যে কি অবস্থা। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে। আমার কথা শেষ হয় না। অনেকেই বলে যে কথাই বলতে পারি না, আমি প্রতিদিন এক কথাই বলি, আপনাদের সাথে কথা আমার শেষ নাই। আমি যত ইচ্ছা তত কথা বলতে পারবো। আপনাদের কি কি মানে আমার কি কমেন্ট করে জানাবেন। কিছু কিছু আপুরা আমাকে এত সুন্দর সুন্দর, ভাইয়ারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে মানে কমেন্টের মাধ্যমে আমার মনে চায় আমি অনেক অনেক ভিডিও বানাই। দেখবেন আমার কলিজার টুকরাটা গোসল করাচ্ছি, কি যে অবস্থা করতেছে দেখেন। ওরে বাবারে বাবা, সে গোসলের ভেতর মানে গোসল করতে গিয়ে তাকে তো ভুলে গোসল করায়, এখন ভুল না বালতির ভেতরে ঢুকিয়ে দিছি, দেখেন কি মজা করতেছে। আর আজকে যে এত গরম পড়ছে, এত গরম কিসের জন্য আল্লাহ জানে, অনেক গরম অনেক গরম, মানে গরমে সহ্য হচ্ছে না। বাচ্চা পানিতে দেখেন কি মজা করছে, <laughs> কি যে করবে সে পানি পেলে। মানে সব বাচ্চারাই মজা করে, আদিলেরও অনেক ভালো লাগে সবার মতোই। এই দেখেন আমার কলিজাটা কিভাবে গোসল করছে। সবাই মাশাআল্লাহ বলে দেবেন, দোয়া করে দেবেন। আমার শরীরটা বেশি একটা ভালো না, তো আমি কথা বলতে গিয়ে বুঝতেই পারবেন যে আমার আসলে আমি কথাই বলছি কিন্তু আমার শরীরটা বেশি একটা, আমি অনেকটা সুস্থ নাই আর কি, একটু অসুস্থ আছি। দেখেন আদিল কি করছে, আমার আদিল কলিজাটা কলিজাটা কিভাবে যে গোসল করছে আমার খুবই ভালো লাগে। আপনারা দোয়া করে দেবেন। আর আপনারা এত এত দোয়া করছেন তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা ভালো আছে, আপনাদের ভাইয়াও ভালো আছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আমাকে ধরিয়ে দিবেন যে তোমার এটা ভুল হয়েছে, সেটা ভুল হয়েছে। আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের পরিবারের সাথে থাকতে চাই এবং কি আমার বাচ্চাদেরকে নিয়ে আপনাদের পাশে থেকে আদিল যেন বড় হয় আপনারা যেন দেখতে পারেন। আপনারা এরকম একটা ব্যবস্থা করবেন যাতে আমার আদিল সবসময় আপনাদেরকে দেখা দিতে পারে আর কি। আমরা যেন এই লাইন থেকে সরে না যাই, এই জন্য আর কি। কেন যে আমার ভিডিওটা এরকম হলো, আমার আমার আসলে এইটাই ভয় যে কেন এরকম হলো। তো যাই হোক, আপনারা সবাই সাবধানে থাকবেন। হ্যাঁ, আপনাদের ভিডিওগুলো আপনারা খুব সাবধানে দেবেন। আমার ভিডিওতে আমার জানা মতে কোনো ভুলই ছিল না। আমি মিউজিক অ্যাড করি প্রত্যেকটা ভিডিওতে ইদানিং, তো আগে করতাম না প্রথম প্রথম, ইদানিং তো করি। তো প্রতিদিন তো কিছুই হয় না, আজকে কেন এরকম হলো এত ছোট্ট একটা ভিডিওতে আমি বুঝতেই পারলাম না। বলেন তো এটা কে? এটা আমি বলবো না, এটা কি আপনারা বলবেন? হ্যাঁ, এটা কি আপনাদেরকে বলতে হবে। আপনারা এইটা কমেন্ট করে জানাবেন যে এগুলো কি, এই দুটো বাচ্চা কে? দুটো বাচ্চা না একটা বাচ্চা, এই বাচ্চাটা কে বলবেন আপনারা, আমি কিছুই বলবো না। তো আপনারা জানাবেন যে এই বাচ্চাটা এটা। আর এইটা তো আমার সোনা বাচ্চা, দেখেন আমি কাজ করি সে বসে থাকে। তো ঘরটা অনেক নোংরা করে ফেলছিল বাবাটা আমার। আমার বাবাটা বিস্কিট চিপস এটা সেটা ফেলে অনেক নোংরা করে ফেলছে। পরে আমি ওকে বসিয়ে দিয়ে রাত্রিবেলাতে একদম সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে মোছা টোছা দিয়ে নিলাম। কারণ রাত্রিবেলাতে কাজ যদি একটু চাপায় রাখি সকালবেলা আর এত ঝামেলা হয় না। আমি দেখা গেছে দুই তিনবারই ঘর মোছা দিই, একবার না। কারণ হচ্ছে বাচ্চা তো আছে, বাচ্চা বারবার শীষ করে, তারপর আপনার আহ ও আবিজাবি এটা সেটা মানে মজা টজা খেয়ে সব ফেলে একদম নোংরা করে ফেলে। এই জন্য আমি বারবার ঘরটা মোছা দিয়ে নিই। দেখা গেছে তাই আমারও পাড়া দিতে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে। আবার আমার বাবাটাও একটু, ও তো হাঁটে না, ও তো চার হাত পা দিয়ে হাঁটাহাঁটি করে, তাই ওর হাত পাও ভালো থাকে, ফ্রেশ থাকে, এবং কি ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এই তো ঘরটা মুছে নিচ্ছিলাম। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগে জানাবেন, কমেন্ট করে জানাবেন। কারণ আপনারা যদি না জানান বা আপনারা যদি না দেখেন তাহলে বলেন আমি ভিডিও বানিয়ে আমার লাভ কি। এই তো আমি ঘরটা মোছা দিয়ে নিচ্ছিলাম। আর এখানে বাহিরে একটু শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে কিনা জানি না, আপনারা শব্দ পেলে কিছু মনে করবেন না। আর এটা আপনাদের সাথে শেয়ার করলাম রাত্রিবেলাতে, দেখেন কি সুন্দর চাঁদ উঠেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আমি না শেয়ার করে থাকতে পারলাম না, ভাবলাম যে আমি একা দেখবো কেন, সবাই দেখুক, আকাশটা এত সুন্দর লাগছে। উম দেখেন না কতই না ভালো লাগছে, তাই না? আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেক ভালো লাগে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করে দেবেন।